Sent a song for the broken hearted.
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
Sent a song for the broken hearted.
অনেকদিন অপেক্ষার পর এখন ওবায়দুল কাকুর বাসন 2 বাড়িছে। এখানে একটা কথাই চলে, সেটা হলো
পরিমণির প্রাক্তন স্বামী রাজকে বিয়ে করলেন শাকিব খানের প্রাক্তন স্ত্রী বুবলি। শুধু তাই নয়, এই বিয়ের আয়োজন হয়েছিল সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে। গত 13 মে নাকি এই নতুন সম্পর্ক শুরু হয়েছে, যার কারণে মিডিয়া পাড়ার বিনোদন পাতায় এখন শুধু শরীফুল রাজ ও শবনম বুবলির নাম। বলা হচ্ছে সিনেমার কাহিনীতেও যেন হার মানালো সাম্প্রতিক এই গুঞ্জন।
মানে এটা কোনো কথা?
সাকিব পরিমণির দিন শেষ, রাজবংলির বাংলাদেশ। এখন সাকিব খানের উচিত পরিমণির বিয়ে করে তার প্রতিশোধ নেওয়া, কি বলেন? Welcome brother and sister, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আয় পড়ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা অনেক মজার এবং অনেক ফানি ভিডিও, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
অনরা একবার লাইন হইম, লাইন ন আই শুরু করছি, মনে অনর মনের মাধ্যমে মিশে শেষ করিবেন, ঠিক আছে?
আচ্ছা, ট্রাই করি।
ও গড, একবার দিলা তোমারে ফাই গেলে
আর কিছু না লাগবে।
তো বন্ধুরা, আমি নিজে চট্টগ্রামের ভাষা বুঝি না, তাই আপনাদের সুবিধার্থে বলে দিতেছি। ও বলতেছে তোমারে পাই গেলে আমার আর কিছু লাগবো না, এর মানে আপনারা আবার কেউ বললেন না যে আমি রেডি আছি।
অনেক ছেলে প্রেম করতেছে, প্রেমিকা তারে হুন্ডা গিফট করতেছে না, সাধারণ বিষয়। হুন্ডা গিফট করতে পারে, প্রেমিক ভালোবাসা প্রেমিকারে দিতে পারে। আমি এত সুন্দর একটা ছেলে বলা ঠিক না,
আমি কি বাড়িয়ে বলেছি?
স্মার্ট একটা ছেলে, দেখতে শাকিব খানের মতন, তাহলে আমি একটা মেয়ের পিছনে কেন ঘুরবো, সময় কেন ব্যয় করবো? সবাই তো সবাই লাভের জন্য ঘুরে, তাই না? টাকার কোনো বিষয় না, আমি কোনো মেয়ের থেকে টাকা পয়সা চাই না, বাট যে মেয়ে আমাকে 5 লাখ টাকা দিয়ে R15 gift করবে, আমি তাকে জীবনসাথী বানাবো। লোভী কেন বলবো? একটা স্মার্ট ছেলেকে পাইতে হলে একটা জিনিস দিতে হবে, আর কিছু পাইতে হলে কিছু দিতে হবে।
এই যে স্মার্ট বয়, আমাদের এদিকে কিছু হিজলা আছে যারা বাইক দিয়ে বয়ফ্রেন্ড পালে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনার এই কথা আছে কিছু পেতে হলে কিছু দিতে হয়। আর তা না হলে দোয়া করে দিলাম আপনার কলেজে যেন একটা ইমো ফ্রিল্যান্সার বোঝ উঠি, তাহলে 5 লাখ কেন 5 কোটি দিয়ে একটা গাড়ি কিনে দিতে পারে।
দরদাম কি একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
কত?
15 লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
ঠিক আছে ভাই।
জি জি, ইনশাআল্লাহ ঠিক আছে।
আহা, সাংবাদিক ভাই বলদ হয়ে গেছে, কারণ কথা আছে না, এক রাম ছাগল যখন আরেক রাম ছাগলের দাম চায় না, তখন তো বলদ হওয়া স্বাভাবিক ব্যাপার। কি বলেন আপনারা?
জায়েদ ভাই, আপনি কি একটু বলবেন যে মানুষ আসলে এখন একটু কনফিউজ, জায়েদ খান কি আসলে বোকা নাকি অনেক চালাক? আপনি এই ফেসবুকটাকে খুব ভালোভাবে বুঝে গেছেন যে এখানে কি করলে কি হয়। এটা কি ঠিক?
আমার চেয়ে তো পৃথিবী থেকে আমি বোঝার মতো ছেলে, আপনি বুঝেননি? আপনি 13টি প্রশ্ন করছেন, আবার নিজের পেজেও আপনি আপলোড দিচ্ছেন, আপনি তো বুঝে গেছেন ভালো করে।
এরকম অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই।
এটা যে যে বলে তাদেরকে আমার কাছে পাঠিয়ে দেন না, অসুবিধা কি, আমি তো রেডি।
তো বন্ধুরা, আমরা যত কথাই বলি না কেন, জায়েদ খান কিন্তু একটা লিজেন্ড, এটা মানতে হবে, তাই না? জায়েদ খান যা করে, বোকা সাজে পাগল সাজে যাই করে তা করে শুধু টাইম লাইনে থাকার জন্য। আমরা যত কথাই করি আর মজা নেই না কেন, উনি কিন্তু বসে বসে আর ডলার কামায়, ডলার।
আপনি কি জায়েদ খানকে চেনেন?
জি জি জি।
সাকিব খানকে চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সাকিব খান কি?
ক্রিকেট খেলোয়াড়।
বাংলাদেশের যে কোনো দুইজন ফুটবলারের নাম বলুন।
Neymar, Messi.
Knowledge দেখছেন কি নলেজ।
জীবনে এমন আত্মবিশ্বাস হওয়া খুবই প্রয়োজন। উত্তর সঠিক দিচ্ছেন না ভুল দিচ্ছেন সেটা দেখার বিষয় না, সুন্দরভাবে উত্তর দেওয়াটাই মুখ্য বিষয়। তবে এখানে হাসার কিছু নেই, সিলেটটা সহজ সরল কাজের মানুষ, কাজ নিয়ে ব্যস্ত থাকে, সেটা দেখেই বোঝা যায়।
রক্তচক্ষু উপেক্ষা করেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। মঙ্গলবার সকালে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের বিষয়টি ঘোষণায় জানান স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ।
আলহামদুলিল্লাহ, নিউজটা দুদিন পুরানো হলেও নিউজটা খুব আনন্দিত। একে একে ইউরোপের দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এখন শুধু অপেক্ষার, আর একটু সংগ্রাম করার, আর ফিলিস্তিনের একটা নতুন সকাল উদয় হওয়ার।
কোন জেলার মানুষ বিদেশে অনেক বেশি থাকে?
মাদারীপুর। মানে আমি যদি নর্মাল মাইন্ডে বলি তাহলে মাদারীপুর, because আমি মাদারীপুরে ঘুরতে গেছি তো আমার কয়েকটা ফ্রেন্ড আছে, মানে ওদের সবারই মানে ভাই চাচা হ্যান ত্যান মানে সবাই দেখি বিদাস বিদাস বিদাস, বেশিরভাগ ইটালিতে আর কি। মানে
আচ্ছা, মানে এটা ছাড়া কি আর অন্য কোনো দেশ মনে হয় নাকি শুধু এটাই মনে হয়?
দেখছি মানে ঘরে ঘরে প্রত্যেকটা ছেলে থাকবেই।
কথাটা মিথ্যা বলে না, আমি যেখানে থাকি এখান থেকে দেখছি মাদারীপুরে পোলা পায়নি ভিতরে যাওয়ার জন্য পাগল, 100-র মধ্যে 10 জন যায় আর 90 জন সাগরে ডুবে মরে, এই আর কি।
সুঠামদের খুব সুন্দর সাদা কালারের বলদ দেখা যাচ্ছে। সুন্দর সাদা কালারের বলদ দেখা যাচ্ছে, সাদা কালারের বলদ দেখা যাচ্ছে।
বিশ্বাস করেন বন্ধুরা, এই সুধীর ভাইগুলো শুধু বাজারে যায় গরুর পিছনে আঙ্গুল দেওয়ার জন্য, এগুলো জীবনও ভালো হইব না।
এটা আপনাদের চাওয়া দাম কেমন কি?
চাওয়াতে দাম চাচ্ছে 50,000, 50,000, 50 লাখ।
হ্যাঁ,
50 লাখ।
50 লাখ।
হুম।
না না, একটার দাম কত?
হ্যাঁ,
একটার দাম কত?
5 লাখ।
5 লাখ। 50 লাখ। একটু ভুল করে বলে ফেলছে।
আহা মামা আমার পুরাই পিনে গিয়েছে, কথা শুনে মনে হইতেছে মাত্র আসমান থেকে নামছে, এখন জানি কথা কইতেছে, এটাই তো অনেক।
চিরজীবন ঠাঁই দিও তোমার দুটি পায়ে,
যদি বউ সাজো গো বুকে চড়াবো তোমায়,
যদি বউ সাজে গো।
দাদারে বুড়ে কালে বিমৃতি সারানো থেরাপি দেওয়া উচিত। আসলে ইয়াং সময় সেলিব্রিটি হওয়ার খুব শখ ছিল, তাই ফ্যামিলি হিসাবে পারে নাই, তাই বুড়ে বয়সে আইয়া সেটা আর হাউস মিটাইতেছে।
হ্যালো গাইস, বড় ছেলে বড় ছেলের বউ, Romeo Juliet, Romeo Juliet, Laili Majnu, আর আমরা দুজন হলাম সিঁড়ি। এই যে আমি সিঁড়ি, এই যে ফরহাদ। ফরহাদ ভাই একটু দেখি তো তোমারে। ও ভাইয়া, এই যে আমাদের ফরহাদ ভাইয়া।
যারা এখন মধ্যে ভিডিও লাইক করে নেয় তাদের কলে দোয়া করে এরকম টিকটকার শাশুড়ি পড়ুক। আমি এমন একটা চিন্তায় আছি যে কবে না ছেলে আর ছেলের বউয়ের বেডরুমের ভিডিও টিকটকে আপলোড করে দেয়। এটা একবারে বাস্তবের সাথে মিশে গেছে। এখন উপজেলা নির্বাচনে এটাই হয়, সবাই আমলি, কেউ কারো ছাড় দেয় না, সবার দরকার শেয়ার। এই যে আপুর কার কার এরকম স্বপ্ন আছে যে বিয়ের পরে শাশুড়ি নিয়ে টিকটক ভিডিও বানাবেন, এরকম স্বপ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সাব্বাস চাচা এরকম প্রতিবাদ করার জন্য। যদি প্রত্যেকটা জেলা জেলা প্রত্যেকটা বাড়ি বাড়ি এরকম সাহসী লোক থাকতো, তাহলে ঘুষ যারা খায় না তারা ঘুষ নিতে 130 বার ভাবতো।